ইতিমধ্যে নিশ্চয়ই শুনে ফেলেছো, তাই না? এই যে ননদিনী রায়বাঘিনী কথায় আছে, আর সেই কথাটা পরিপূরক করে দিয়েছে রনের দিদি, তাই না? আর তোমরা এতদিনের সবটাই দেখে নিয়েছো কীভাবে এই ঝাপাঝাপি করে একদম খুনের একদম চেষ্টা সব কিছু করার পরে তারপর আবার থানায় গেছে নিজে। হয় না কিছু কিছু মানুষ দেখবে খুন ফোন করে নিজে স্যারেন্ডার করতে যায়, এসব হচ্ছে কিছুটা হচ্ছে ওই যে মেন্টাল ডিসঅর্ডার অবশ্যই আছে। আর কিছু আরেকটা প্রথমে একটা কথা বলতে চাই, তোমরা ইতিমধ্যে আর বলতে হবে না যে কী প্রসঙ্গে কথা বলতে চাইছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো যে রনের দিদির সম্বন্ধে কথা বলতে বসেছি আজকে। আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম যে মেবি তোমরা হয়তো ভুল করছো, সব দিদিরা সব ননদরা খারাপ হয় না, এটা নিয়ে বলেছিলাম। কিন্তু তারপরেও একটা কথা আমি বলেইছিলাম, কখনো কখনো কিন্তু সাদা পেয়ারা সাদা বেগুন মানে মানে পরিষ্কার বড় বড় জিনিস দেখে কখনো ভুলবেন না, সেসব জিনিসকে জৈব জৈবিক সার থাকে, বুঝতে পেরেছেন? ঠিক তেমনি এই যে কিছু কিছু দেখবেন মুখমিষ্টি মানুষ আছে যারা লোকের মাঝখানে দেখলে বুঝতেই পারবেন না, আপনি ভুল প্রমাণিত হয়ে যাবেন তাদের কাছে, যাদের আপনি বলবেন যে ওই মানুষটা জানিস খুব খারাপ, তারা বিশ্বাস করতে পারবে না। কারণ তারা মুখ মিষ্টি দিয়ে এমন করে মানুষের সামনে নিজেকে পরিবেশনা করে যে আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠীর লোক আসলেও চিনতে পারবেন না, এবং ঈশ্বরও মাঝে মাঝে ভয় খেয়ে যায় এদের এই ব্যবহার দেখলে, ঠিক আছে? তো আমিও কখনো বলেছিলাম যে এনাকে এই যে এই মহিলার মুখ দেখলেই বোঝা যায় একটা আত্মঅহংকারী ব্যাপার আছে, কেননা সেই সময় বলেছিল আমার এর থেকে কোনো কোনো ইনকাম হয় না, কিন্তু এতটা সাবস্ক্রাইবার এত ভিউজ ওর নাকি ইনকাম হয় না, মিথ্যুক মিথ্যেবাদী। হ্যাঁ হবে কি করে, সুন্দরভাবে তো ভাই একদম মুখোশ খুলে দিয়েছে, তাই না? তাই জন্যে ভাইয়ের ওপর এখন ভাইকে খুন করে দিতে হবে, সে তো আর কি বলবো। যাই হোক, এরকম দিদি যেন কারোর কপালে না জোটে, যে কিনা একমাত্র ভাই একমাত্র ভাইকে এইভাবে নৃশংসভাবে খুন করতে পারে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্যে। কারণ বাড়িটা তো হরপাতে হবে, এত সুন্দর ভাই বাড়ি করেছে, তাই না? সেই বাড়িতে তো হরপাতে হবে। কেননা এই লোভগুলো খুব মারাত্মক লোভ, বিষয় সম্পত্তি বিষ বিষ লুকিয়ে থাকে শুনেছিলাম, কিন্তু এবার প্রমাণ হয়ে গেল নিজের রক্তের দিদি, সব থেকে বড় দিদি, সে কি না নিজের ভাইকে কোপাতে যাচ্ছিল, হ্যাঁ, আর সেই কোপটা পড়ে যাচ্ছিল আর একটা কাকিমার গায়ের ওপরে, তাই না? কাকিমাকে আবার সালিশি করতে ডেকে আনা হয়েছে। সেসব যাই হোক, অনেক কিছু তোমাদের শুনিয়েছি। এবার শেষ কথাটা একটা কথা বলবো, তোমাদের একটা কথা বলতে চাই, হয়তো তোমরা বলবে আজকে প্রীতি একটা স্টেটমেন্ট দিয়েছে, আর সে স্টেটমেন্টটা যে বলেছে যে শুধু রন মুখ খুলেছে, আমার উপর কেমন টর্চার হতো সেটা কি বলবো রায়বাগিনী ননদিনীর গল্প, তাহলে কিন্তু অনেকের অনেকেরই নাটক ধরা পড়বে। এই কথাটা জাস্ট সত্যি কথা বলতে তখনও বলেছিলাম, আজও বলছি, এই বুড়ো ধামড়ি ননদটার সাত মানে পায়ের মানে কি বলবো সরি প্রীতির পায়ের ওই বাচ্চা মেয়েটার পায়ের যোগ্য এই অসভ্য ননদিনী মানে একদম হতে কোনোদিনই পারবে না। কারণ ওইটুকু বাচ্চা মেয়ের মধ্যে যেটুকু যেটুকু বোধ বুদ্ধি আছে এই ধাড়ির মধ্যে সেটা নেই। কারণ এই মেয়েটা এত অত্যাচারিত হয়েছে, কোনোদিনই মুখ খোলেনি, কারণ সে জানতো যে এই প্ল্যাটফর্মটা তাকে বিক্রি করে খাবে এবং এই প্ল্যাটফর্মে বলে আমার কোনো আখের লাভ নেই এবং পারিবারিক কেচ্ছা আমি এখানে প্রকাশ করব না। এত কিছু ঘটে যাবার পরেও একটা সামান্য কথা বলাতে তার এত কিছু সে কন্ট্রোভার্সির জন্য ফেসে গেছিলো যে শুধুমাত্র বিয়ের ভাঙার গল্পটা শুনিয়ে কোনোদিন কেন ভেঙেছে সে কথাটা কারো প্রকাশ্য আনেনি। মিডিলে যে ঝগড়াগুলো দুই দিদির মধ্যে বেঁধেছিল তাতে পরিষ্কার বোঝা যাচ্ছিল কিছু একটা মারাত্মক ঘটনা। কিন্তু এই যে এই যে প্রীতি, এই যে মেয়েটা, এরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে হতে পারে, কিন্তু অনেক অনেক বড় মানুষের অনেক শিক্ষা দিয়ে যায়। তাই এই ধাড়ি না ননদিনীর একটা কথা আমি বলতে চাই যে তোর একের কাছ থেকে শেখা উচিত। I am sorry তোকে তুই বলছি, কারণ এই নৃশংসতা প্ল্যাটফর্মে দেখা যায় না যেভাবে আমরা দেখেছি। একটা কথা সবাইকে বলতে বাধ্য হলাম, আজকে যে প্রীতি যে এই কথাটা লিখেছে, আজকে এই জিনিসটা লিখেছে, তোমরা বিশ্বাস করছো? আজকে যদি প্রীতি মুখ খুলতো, রন যদি মুখ না খুলতো, তাহলে সবাই কিন্তু ওই প্রীতির ওপরে ঝাঁপিয়ে পড়তো, কারণ পেছনের ওই ব্যাকগ্রাউন্ডটা টেনে তার ওপরে হেনস্থা করা হতো। তুই সংসার কেন করবি, কি করে করতে পারবি, এই এই তোর ব্যাকগ্রাউন্ড, এই নিয়ে কত কেচ্ছা ওই মেয়েটার ওপরে ঝাঁপিয়ে পড়েছি। আর একটা কথা বলে রাখি যে এবার যারা ওই বাচ্চা মেয়েটার ওপরে এভাবে আক্রমণ করো, একটু ভেবে দেখো তো, তোমাদের কি এরকম পূর্ব পরিচিত কেউ ছিল না? ছি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আজ মেয়েটার ড্রেস সেন্স দেখলে সত্যি ওর ভিডিওর মধ্যে আমি কোনো সময় খারাপ দেখি না। তো যাই হোক, সেটা তো আলাদা প্রসঙ্গ। আমার আমার প্রশ্ন শুধু তোমাদের কাছে একটা, আজকে যদি প্রীতি যদি মুখ খুলতো, রন যদি না খুলতো, আজকে ওই মেয়েটাকে, বাইরের মেয়েটাকে এরা দোষারোপ করতো করতো না? কিন্তু দেখো আজকে রনের এই রনের এই ভিডিওর পারপাসেই কিন্তু আজকে কিন্তু বুঝতে হবে যে ওই মেয়েটা কেন বাড়ি থেকে বিতাড়িত বেরিয়ে এসেছিল। মেয়েটা ঘর সাজাচ্ছিল দিনে দিনে, দুজন যৌথভাবে, জানতো সে রেজিস্ট্রি ম্যারেজ মানে একদম কোর্ট ম্যারেজ মানে একদম বৈবাহিক সম্পর্ক, সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার বাড়ি, এটা সব কিছু সব কিছু শাশুড়ির মন জোগানো থেকে প্রত্যেক ননদের মন জোগানো থেকে শুরু করে সংসার গোছানো সবটা প্রতিনিয়ত করে গেছে, কিন্তু মন কারোর পায়নি। তার মধ্যে এই ননদ সুযোগ পেলেই ছোবল মেরেছে, সে কি না এই মেয়ের দৌলতে আজকে সেলিব্রিটি হয়ে গেছে। আবার এই মেয়েটাকেই সে এত বড় বড় কথা বলে এবং নোংরা ভাষায় আক্রমণ করে। ইভেন এত বড় জঘন্য ননদিনী, যেখান থেকে রায়বাঘিনী, যেখান থেকে দাঁড়িয়ে ওপেন একটা পাবলিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যখন তার ভাইয়ের বউকে কেউ হেনস্থা করে, বারো ড্যাশ বলে, তখন সেখানে সে লাভ রিয়াক্ট লাভ রিয়াক্ট দিয়ে আসে। ওর মতো ননদকে তো ওপেন ওপেন যেভাবে ওপেন ওপেন খেলেছে না রন, সেটাই উচিত। আমি আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমি সবাইকে অনুরোধ করব, হয়তো ফ্যামিলি কেচ্ছা রন সামনে এনেছে, তার জামাইবুর মানে তার দিদির হাজব্যান্ডের যে ঘটনাটা, চাকরির ব্যাপারটা নিয়ে এসে সামনে এনেছে, অনেক বাধ্য হয়ে এনেছে। আজকে দীর্ঘদিন ধরে তারা লিভিংয়ে রয়েছে, তারা বিয়ের বিয়ের যে কথাটা বলার পরে এই অশান্তি, বিয়ে করতে চাওয়াটাই তাদের অশান্তি। সে বাড়ি থেকে বিতাড়িত। আজকে তারা বলতে চায়, বলছে যে বাড়ি বাড়িতে থাকে থাকে সে, রন আর প্রীতির কথা বলছে। আমি সে একটা কথা বলতে চাই, সে তার ভিডিওর পারপাসে একটা ফ্ল্যাট বাড়ি এখন তো সবাই নিচ্ছে, বাড়ি ছেড়ে বাইরে গিয়ে থাকছে, তাই বলে কি আপনাদের টাকা পয়সা দেয় না? সে তো ওপেন প্ল্যাটফর্মে বলেছে আপনাদের সমস্ত আজকে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন সমস্ত কিছু তো ওই রন আর ওই প্রীতির জন্য, লজ্জা করে না? হ্যাঁ, তো এই যে ননদিনী রায়বাগিনীকে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে যারা যারা এতদিন ভালো ভেবেছিলেন, ওই যে সাদা সাদা পেয়ারা ভেবে চেবাতে গেছিলেন, দেখলেন তো ভেতরে পোকা বেরিয়েছে, দয়া করে এনাকে সবাই এবার কি করবেন, আনসাবস্ক্রাইব করে দিন। কারণ এতদিন আপনারা ভালো ভেবেছিলেন এবং যে বা যারা এখনও অন্ধ জালে রয়েছেন, যে ওর ফুটেজ আছে ও ফুটেজ নেই, আচ্ছা ও তো কন্টেন্ট মানে কন্টেন্ট ক্রিয়েটার, কে বলেছে সমস্ত ফুটেজ ও রাখে না করে না? তাহলে আপনারা বলুন, আজকে প্রমাণ দিতে গিয়ে পাশ পাড়ার কাকিমাকে ডেকে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, সেও চায় কন্ট্রোভার্সি আরও বাড়ুক। আর মানে এইরকম একটা ক্রাইম জোন, মানে ক্রাইমের মধ্যে, মানে ক্রাইম কাজ করার পরে সেখান থেকে নিজেই আবার থানায় গিয়ে সারেন্ডার করে, ছি ধিক্কার। এই তো ননদিনী, সত্যি কথা বলতে কি আমি আবার বলছি, সত্যি মারাত্মক লেভেলের এই যে মানে ওর মুখের মধ্যেই দেখলে বোঝা যায় কতটা শয়তান। সরি, বাট কিছু করার নেই, সবই তো সামনে চলে এসেছে। যদি এবার আমি সবাইকে বলবো, যদি এবার প্রীতি মুখ খোলে, কোথায় যাবে কোথায় যাবে, ভালো মেয়ে তো, তাই জন্য এখনো কিছু করেনি করেনি। আজকে ওর ওই স্ট্যাটাসে আমি নিজেই কমেন্ট করেছি, তুমি কোনো স্টেপ নাওনি কেন? স্টেপ নাও, কারণ তুমি লিগাল ওয়াইফ রনের, তাই তোমার হাজব্যান্ডের উপরে এইভাবে আক্রমণ করা এবং তোমার সঙ্গে যে টর্চারগুলো হয়েছে, তোমার তো লিগাল স্টেপ নেওয়া উচিত ফার্স্ট। তাই জন্যে ওই ননদিনীর, হ্যাঁ আমার তো মনে হয় সেদিন বড় বড় করে মুখ করে কেন বলেছিলে যে আমার এখান থেকে রোজগার, আমার সংসার চলে না। হ্যাঁ চলবে কি করে, ডাল মে কুছ কালা হে, তাই না? ফোকাটিয়া কো ফক ফোকাটিয়া তো এই জন্যেই তো, তাই না? হুম, একদম তাই। তাই এখানে প্রতিনিয়ত কষ্ট করে ওই ছেলে মেয়ে দুটো তো বড় হওয়ার চেষ্টা করছে, তাই তাদের পেছনে একদম দুয়াতে হবে। যাই হোক, তুমি যতই এখানে সাফাই গাও, তোমার যে মূর্তি আমরা সবাই দেখে নিয়েছি, ঠিক আছে? তাই তুমি যতই হ্যাঁ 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 সাদা সাদা করো, তোমাকে এবার আর কেউ ছেড়ে কথা বলবে না। যারা ছাড়বে তারাও ঠিক সেই ক্যাটাগরির, তাই জন্যে আমার মনে হয় তোমাকে তারা সাপোর্ট করবে। যারা তোমার মতো ক্যাটাগরির, তোমার মতো ননদ যারা, তারাই তোমাকে একমাত্র সাপোর্ট করবে। হুম, কারণ ভাইকে, একমাত্র ভাইয়ের ওপরে যারা আক্রমণ করে এবং একমাত্র মানে ভাইয়ের ওপরে যারা নোংরা এলিগেশনস লাগায়, ভাইয়ের ওপরে যারা এইভাবে মানে ভাইকে তারা প্রয়োজনে খুনও করতে পারে সম্পত্তির লোভে, পয়সার লোভে, ভাই ভাইকে ভাইয়ের বউকে এরকম করতে পারে, সেই সব মহিলারাই তোমার মতো মহিলাকে সাপোর্ট করবে। এবার রইল বাকি রনের বাবা মায়ের রাশি। সত্যি আজকে কলিযুগ না হলে হয়তো বুঝতেই পারতাম না যে বাবা মাও এরকম হয়। একতরফা গান গেয়ে গেল। সব থেকে বড় কথা হলো, একটা মাত্র কথা বলাতে রনের উপরে যে আক্রমণ হয়েছে সেটার প্রতিবাদ আমার মনে হয় রনের মা বাবা মায়ের করা উচিত ছিল। কারণ আরে একটাই তো সে কথা বলতে গেছিল, কথা প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করেছিল, কথা ভাই বোনের ঝগড়া হচ্ছিল, সেখান থেকে দাঁড়িয়ে কথার পৃষ্ঠে কথা উঠেছে। হুম, ভিডিওটা কেন করেছে? অনেকটা লেভেলে পৌঁছিয়ে গেলে মানুষ ভিডিওর জায়গায় চলে, কারণ প্রুফ রাখতে হবে তো অবশ্যই। কারণ আজকে এটাতে দেখা গেল যদি এরপরে এরা কতটা খারাপ, আজকে এটাও হতে পারে ওই বাড়ির জন্যে, সম্পত্তির জন্যে রনের ক্ষতি এরা কিন্তু করতে পারে, একদম ক্ষতি করতে পারে, এটুকু তো বোঝাই গেছে। তো ঝগড়াঝাটি পারিবারিক কেচ্ছা যে যারা যে বা যারা বলছেন, আমি তাদের একটাই কথা কথা বলতে চাই, কখনো কখনো অনেক কিছু মানুষ সামনে প্রকাশ্য আনে না। রন আর প্রীতিকে যারা যে বা যারা কিছু সংখ্যক মানুষ বলছেন না যে এটা মানে সামনে আনার কি দরকার ছিল ভাই বোনের, আমি আপনাদের একটা কথা বলি, এর আগে কিন্তু এত কিছু ঘটনা আমরা কন্ট্রোভার্সি ওদের নিয়ে আলোচনা করেছি, ওরা কিন্তু কোনো সময় প্ল্যাটফর্মে এসে ওদের নিয়ে কথা বলেনি। শেষে একটা ভিডিওই সব উত্তর দিয়ে দিয়েছিল যে কেন প্রীতি ঘর ছেড়ে চলে গেছে, কি কারণটা। তার আগে কিন্তু বাধ্য মানে ওরা কেউ এখানে কন্ট্রোভার্সি করেনি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে। তো এটা সত্যিগত কোনো কন্ট্রোভার্সি ওরা করতে চায়নি, এটা একদম রিয়েল ফ্যাক্ট। অ্যাকচুয়ালি অনেক দিন হয় না, মানে জমতে জমতে জমানো ব্যথাগুলো না একসময় প্রকাশ পায়, সেটা হয়েছে, আর কিছুই না। বিশ্বাস করুন, এটা যারা সহ্য করে না, সহ্যের লিমিট ক্রস হয়ে গেলে সেদিন সামনে আসে। অনেক সময় সব কিছু ক্যামেরাবন্দি হয় না, ক্যামেরাতে সবাই সবারটা মানে প্রকাশ করে না, আর যখনই সে ক্যামেরার সামনে আনে অনেকে ভুল বোঝে, আবার অনেকে সেটাকে ঠিকঠাকভাবে নেয় যে না হয়তো মেবি ও ঠিক বলছে, অনেক কষ্ট পেলে তারপর এই কথাগুলো বলে। তো আমার শুধু ওর বাবা মায়ের উপরে আমার আমি আশ্চর্য হয়ে গেলাম, ওই যে কলিযুগ না হলে হয়তো বিশ্বাস করতাম না যে কীরকম বাবা মা, যাই করুক আর তাই করুক, যেটাই হয়ে যাক, আমার তো মনে হয় যে এইভাবে যখন তার মানে একটা কথা বলার পরিপ্রেক্ষিতে তার ছেলেটাকে এরকম করে মারলো, ইভেন তো বটি তুলেছে, মানে একটা বটি নিয়ে তেড়ে আসা আর মেরে যদি একটা হিট অফ the মোমেন্টে কোপ পড়েই যেত, তখন কি হতো? আপনি আপনার ছেলেকে ফিরে পেতেন? ছেলেকে ফিরে পেতেন? সেটা আপনি আপনার মেয়েকে বোঝাতে পারলেন না যে আজকে যদি তুই কোনোভাবে, আজকে যে মহিলাটা লেগে গেল ছিনাতে গিয়ে ছিনতে গিয়ে, ওই মহিলাটা তো বড় একটা ঘটনা ঘটতেই পারতো, আপনার মেয়েই তো জেলে যেত, সেখানে কিন্তু রন যেত না। আর আপনার মেয়েও কীভাবে একটা অস্ত্র হাতে তুলে নেয়, এটার আপনি মা হয়ে বিচার করলেন না। আপনার তো উচিত ছিল দুটো ছেলে মেয়েকেই দুটো সপাটে একদম ঠাসিয়ে চড় মারা, তারপরে ঘরোয়াভাবে সেটাকে মিটমাট করে নেওয়া। আর আপনার মেয়েকে বেশি করে পেটানো উচিত ছিল, কারণ আপনার মেয়ে প্রথমেই কিন্তু একটা ঝগড়া একটা আলাদা হয়, কিন্তু মার পিট খিমচা খিমচি একরকম একটা অস্ত্র হাতে নিয়ে ছুটে আসা, সেটা কিন্তু একটা ক্রিমিনালের সিমটম আর একটা পাগলের সিমটম। সুতরাং আপনি একটু ভেবে দেখবেন, আপনি মানে মেয়ের সাফাই গাইতে গিয়ে কোনোভাবে আপনার ছেলের ওপরে রাগটা, যেহেতু আপনার ছেলে আপনার বাড়ি থেকে একটু দূরে থাকছে, আপনাদের অপছন্দের মেয়েকে বিয়ে করছে, সেই ভাড়াসটা মানে প্রকাশ করতে গিয়ে আপনি সবার সামনে খারাপ হয়ে যাচ্ছেন। আপনি একটু ভেবে দেখবেন যে আপনি যে কথাগুলো বলেছেন, আমরা যেগুলো শুনেছি বাই রেকর্ডিং, সেটা কিন্তু আপনি একদম ভালো করেননি। আপনি মা, আপনার বিচার হবে সমান। আপনার একতরফা বিচার, এই এক কাঁধের বিচার আমাদের সবার একটা কেমন একটা দৃষ্টিকটু দেখাচ্ছে। বিশ্বাস করুন, আজকে আপনার একমাত্র সন্তান সে এইভাবে how how করে কাঁদছে। একটা পুরুষ মানুষ অনেক কষ্টের পরে সে কান্নাকাটি করে, হ্যাঁ, তার নিজের দিদি এইরকম ফালতু ফালতু অ্যালিগেশনস লাগাচ্ছে। তার নিজের দিদি যারা একসাথে ছোটোবেলা থেকে সব কিছু মানুষ হয়েছে, সে আজকে তাকে মানে বটি দিয়ে কোপাতে আসছে। এবার বুঝতে পারছেন? তাহলে এবার যারা আপনারা যারা বলছেন বলছিলেন যে মেয়েটা খারাপ, প্রীতির কথা বলছিলাম, একদম আর বলবেন না, আপনাদের মুখে আর ভালোই লাগবে না। আমার তো মনে হয় সবার শেষে একটাই কথা বলবো, আমার তো মনে হয় এই ননদিনী রায় বাঘিনীর ওপরে ওর ভাই, ভাইয়ের বউ কী করবে আমরা জানি না, কিন্তু আমরা একটা জিনিস করতে পারি, যে ক্রাইমও উনি করেছেন বা যেভাবে আমরা ওনার অ্যাক্টিভিটিটা দেখেছি ওই দিন, ওই ফুটেজের মধ্যে থেকে একটাই কাজ করতে পারি, সবাই মিলে ওনাকে আনসাবস্ক্রাইব করুন। ওনার বাড়বাড়ন্তটা খুবই বেশি, ওনার মুখে চোখেই সেটা ফুটে ওঠে। সবাই ভালো থাকবেন। আমার কথার সাথে একমত হলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবেন। ততক্ষণ অবধি নেক্সট ভিডিওর দিকে নজর রাখুন।